এই মুহূর্তে পাওয়া আবহাওয়ার বড় খবর, দক্ষিণবঙ্গের ফের ভারী বৃষ্টির পূর্বাভাস। সপ্তাহভর ভিজবে কোন কোন জেলা, কোথায় কোথায় সতর্কতা, কি জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন এমন লেটেস্ট ভিডিও সবার আগে পাওয়ার জন্য। হাওয়া অফিস জানাচ্ছে শুক্রবার থেকে রবিবার পর্যন্ত দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে এবং কোথাও কোথাও ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। শুক্রবার দক্ষিণ 24 পরগনা, 2 মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। শনিবার 24 পরগনা, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, 2 বর্ধমান, নদিয়া এবং রবিবার দক্ষিণ 24 পরগনা, 2 মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়াতে ভারী বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গের 9 জুলাই পর্যন্ত বৃষ্টি ব্যাখ্যিত থাকবে এবং দার্জিলিং সহ বাকি জেলাগুলিতে সোম ও মঙ্গলবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে।